দোতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও, দোতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও। আল্লাহ রাসূলের নাম, আল্লাহ রাসূলের নাম দমে দমে লইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও, দোতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও। এক তারে এক আল্লাহ, দুতারে রাসূল, কুলদিনের মাঝখানেতে ফুটেছে এই ফুল। এক তারে এক আল্লাহ, দুতারে রাসূল, কুলদিনের মাঝখানেতে ফুটেছে এই ফুল। ফুল বাগানে গাইছে বুলবুল, ফুল বাগানে গাইছে বুলবুল, কান পেতে শুনিও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও, দোতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও। আসমানে ফেরেশতা গায় সুর আসে জমিনে, সৃষ্টি আদি পাহাড় নদী পাখিরা গায় বনে। আসমানে ফেরেশতা গায় সুর আসে জমিনে, সৃষ্টি আদি পাহাড় নদী পাখিরা গায় বনে। মর্ম জেনে মনে প্রাণে, মর্ম জেনে মনে প্রাণে হরদমে বাজাইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও, দোতারা বাজাইয়া গুণ গায়ো সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও। একুশ হাজার ছয়শত বার হরদমে যে গায়, এসকে এলাহির দিদার মরার আগেই পায়। একুশ হাজার ছয়শত বার হরদমে যে গায়, এসকে এলাহির দিদার মরার আগেই পায়। কবি সালাম সাইজের সকল উপায়, সালাম সাইজের সকল উপায় তুমি বলে দিও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও, দুতারা বাজাইয়া গুণ গায়ো সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও। আল্লাহ রাসূলের নাম, আল্লাহ রাসূলের নাম দমে দমে লইও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও, দুতারা বাজাইয়া গুণ গায়ো সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও।